প্রিয় দর্শক, সোশ্যাল মিডিয়া এবং প্রিন্ট মিডিয়া ইত্যাদির মাধ্যমে আমরা ঈদুল ফিতরের একদিন আগে আমরা একটা দুঃখজনক খবর সব জায়গা থেকে শুনতে পাই, যে বিষয়টি আমাদের বাংলাদেশের চাঁদপুর এবং কিছু কিছু অঞ্চলে এই জিনিসটির এই প্রথাটা শুরু হয়েছে। সেটা হলো সৌদি আরবের সাথে মিলিয়ে তারা ঈদ পালন করেন, অথচ আমরা কিভাবে ঈদ করব এ ব্যাপারে সুস্পষ্ট দলিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ হাদিসের মধ্যে দিয়েছেন। চলুন এ ব্যাপারে আমি সহিহ মুসলিমের এক হাজার একাশি নাম্বার একটি হাদিস, যেটা হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা রাআইতুমুল হিলালা ফাসুমু, অর্থাৎ যখন তোমরা রমাজানের চাঁদ দেখবে তখন তোমরা চাঁদ দেখেই ওই দিন থেকে তোমরা রোজা রাখা শুরু করো। ওয়া ইযা রাআইতুমুহু ফাআফতিরু, এবং যখন তোমরা এই চাঁদ আবার দেখবে রমাজানুল মুবারকের শেষে তখন তোমরা ইফতার করো, অর্থাৎ তোমরা তখন থেকে রোজা রাখা বন্ধ করো। ফাইন গুম্মা আলাইকুম ফাসুমু সালাসিনা ইয়াওমা, আর যদি ওই রাতে বা ওই সন্ধ্যায় চাঁদ দেখতে আকাশ মেঘাচ্ছন্ন হয় তখন তোমরা তিরিশটি রোজা পালন করো। দর্শক, এই হাদিস থেকে আমরা সুস্পষ্টভাবে দেখতে পেলাম যে আমরা রোজা শুরু করব কবে এবং রোজা রাখা শেষ করব কবে। তো এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের চাঁদ দেখাটাকে তিনি মূল নীতি হিসেবে ব্যবহার করেছেন। সৌদি আরবের সাথে মিলিয়ে রোজা রাখা বা রোজা বন্ধ করা এগুলো কিন্তু এই হাদিসের মধ্যে নেই এবং পৃথিবীর কোনো হাদিসেও নেই এটা যে তোমরা সৌদি আরবের সাথে মিলিয়ে রোজা রাখো, নামাজ পড়ো, সাহরি করো, ইফতারি করো। দুঃখজনকভাবে হলেও সত্য, একটু কমন সেন্স দিয়ে যদি আমরা একটু ভাবি তাহলে আমাদের কাছে এই বিষয়টি খুব ক্লিয়ার। সৌদি আরবে আমাদের থেকে টাইম তিন ঘন্টা কম, অর্থাৎ এখন যদি হয় তিনটা তো সেখানে হয় বারোটা। তো আমরা যখন ইফতারি করছি তখন কিন্তু সৌদি আরবে ইফতারি হতে আরো তিন ঘন্টা বাকি। তাহলে যারা সৌদি আরবের সাথে মিল রেখে ঈদ পালন করেন তাদের তো বাংলাদেশে থেকে সৌদি আরবের সাথে মিলিয়ে ইফতার করা উচিত। সেই হিসেবে তো বাংলাদেশে আমরা যখন ইফতারি করছি তার তিন ঘন্টা পরে ইফতারি করা উচিত, কারণ ওই সময় সৌদি আরবে ইফতারি হচ্ছে, অথচ তারা কিন্তু এটা করেন না। তো আপনারা সৌদি আরবের সাথে একটি বিষয় মিলাচ্ছেন আরেকটি বিষয় মিলাচ্ছেন, এটা কি ইসলামের অপব্যাখ্যা নয়? এবং ইসলামের সাথে সরাসরি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিসের সাথে সুস্পষ্ট কি গাদ্দারি নয়? আল্লাহ তাআলা আমাদের সকল ভাইদেরকে সহিহ বুঝ দান করেন এবং সঠিক সময়ে আমরা যখন এই চাঁদপুরের কিছু লোকের সাথে সম্পৃক্ত রেখে আমরা যখন এই ঈদ পালন করছি তখন আমাদের থেকে কিন্তু একটি রোজা ছুটে যাচ্ছে। শুধু তাই নয়, বরং এই দিনে রোজা রাখার দিনটাকে আমরা ঈদ পালন করে যেদিনে আল্লাহ খাওয়াকে হারাম করেছেন সেই দিনে খাওয়াকে হালাল মনে করছি, তাহলে প্রকারান্তে কিন্তু এটা আমাদেরকে ঈমান নষ্টের একটা কারণ হয়ে দাঁড়াচ্ছে। আল্লাহ তাআলা এই আল্লাহ তাআলা ভয়ঙ্কর ফিতনা থেকে আমাদের সকলকে হেফাজত করেন।